আমাদের একটা সুরাহা না দেওয়া পর্যন্ত আমরা এই স্থান ত্যাগ করবো না, এটাই আমাদের সিদ্ধান্ত। আপনারা যারা আছেন তারা থাকবেন, যারা আসেননি তারা আসবেন, এটাই হচ্ছে পরিষ্কার মেসেজ। যদি আপনারা না আসেন তাহলে আপনারা আমরা কেউই ভালো থাকবো না, কারো চাকরি আসলে থাকবে না, এটাই বাস্তবতা। অতএব কারো চাকরি নাই, কারো বেতন নাই, কারো পকেটে টাকা নাই, কারো পেটে খাবার নাই, কারো গাড়ি ভাড়া নাই, এগুলোকে অজুহাত হিসেবে দাঁড় না করিয়ে আউটসোর্সিং প্রথা থেকে মুক্তি লাভ করার জন্য আগামীকালকে সুযোগকে সর্বশেষ সুযোগ হিসেবে ধরে নিন। আপনারা সবাই এখনই ঢাকামুখী হয়ে রওনা দিয়ে দিবেন। আমরা আগামীকাল এই শ্রম ভবনের সামনে সকলকে সাথে নিয়ে আমরা ইনশাল্লাহ আমাদের যে দাবি আছে সে দাবি আদায়ের জন্য সর্বাত্মক চেষ্টা করব। এরপরে কর্মসূচি ঘোষণা করার জন্য আমি তো বলেছি, আমি খুব ছোট করে কথা বলার জন্য অনুরোধ করছি। আমাদের সকলের প্রিয় জনাব মাহবুব হানিফ ভাইকে আমি অনুরোধ করতেছি কর্মসূচি ঘোষণা করার জন্য। ওই আগামীকাল
৬ দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই অনেক হতাশার ভিতরে আছেন, এখনো আছি। আমরা মনে করছিলাম যে যে কোনো একটা ভালো সুরাহা এখান থেকে পাবো শ্রম ভবন থেকে, কিন্তু আমরা কোনো ধরনের কোনো সুরাহা পাই, সেটা রফিক ভাই কিন্তু বলে দিয়েছেন। আমরা এখানে আসছি আমাদের দাবি আদায় করার জন্য। তাই আমরা এখানে যে কয়জন লোক আছি আমরা থাকবো এবং সারা বাংলাদেশের 64 জেলায় যে যে প্রতিষ্ঠানে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত যেখানে আমরা উপস্থিত থাকবো, 64 জেলা থেকে আমরা আগামীকাল সকাল 8টার সময় এই শ্রম ভবনে যেন আমরা জনসমুদ্র করতে পারি, সেইভাবে আপনারা সবাই ঢাকামুখী হয়ে আসবেন। আমরা এই রোজার মাসের জন্য আমরা আমাদের অধিকার আদায় করে আমরা ঘরে যেতে পারি। আর যদি আপনারা